চাচা, কোথা থেকে আসছেন আপনি?
ঘোড়াঘাট।
ঘোড়াঘাট, দিনাজপুর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমি সোনাতলা থেকে আসছি ভাই।
মানে বগুড়া জেলার সোনাতলা থানা।
বগুড়া জেলা সোনাতলা থানা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই, আপনি কোথা থেকে আসছেন মহাস্থান?
গাইবান্ধা জেলা থেকে।
গাইবান্ধা থেকে। কবে আসছেন?
এখন আসলাম
আজকে না? এটা কি প্রত্যেকবার আসা হয়?
হ্যাঁ, প্রত্যেকবারই আসা হয়।
তো কেমন লাগে মহাস্থানের আয়োজন?
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। কাকা, কোথা থেকে আসছেন আপনি?
গাবতলী থানা।
গাবতলী থানা। আপনাকে তো আর জিজ্ঞেস করার দরকার নাই কত প্রত্যেকদিন আসেন কিনা, নাই প্রতি বছর আসেন কিনা। আপনি এখানেই থাকেন নাকি?
না, থাকি না এখানে, আছি আর কি।
কয়দিন আগে আসছেন?
3 দিন।
3 দিন। কবে যাবেন?
কালকে ওই যেতে যেতে ইনকা হতে রাত হবে, কিংবা থাকতেও পারি।
এই বছরের আয়োজন কেমন লাগতেছে?
ভালো,
মানে প্রত্যেক বছর যে রকম হয়, এবার কেমন?
ও ভালো।
ভালো না? আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি বগুড়া চার মাথা।
বগুড়া চার মাথা। তো এই বছরের মহাস্থানের আয়োজন কেমন হয়েছে মনে হচ্ছে আপনার?
মোটামুটি ইনশাআল্লাহ আশা করা যাক, যা এই বছরে দেখা গেল, দীর্ঘ 10 বছরও এরকম মানে এই ঐতিহ্য দেখা যায়নি। এখনো বর্তমানে শান্তশিষ্টভাবেই ইয়ে চলছে, মানে এই বৈশাখী শেষ বৈশাখীর অনুষ্ঠানটা আমাদের মোটামুটি ভালো, সবার জন্য মানে আপ্যান সুবিধা এবং ভালো আছি আমরা
মানে প্রত্যেক বছরই তো আসা হয়
ইনশাআল্লাহ। দীর্ঘ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ চাচা, কোথা থেকে আসছেন?
গাইবান্ধা, কলেজ বাড়ি।
গাইবান্ধা পলাশবাড়ি। আচ্ছা, প্রত্যেক বছর কি আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
কবে আসছেন এখানে?
বিকাল 4টার দিকে যাচ্ছি।
আজকে বিকেল 4টায়।
আজকে বিকেল 4টা।
তো এই বছর আয়োজন কেমন লাগতেছে?
ভালোই তো লাগিচ্ছে,
মানে প্রতি বছর যেরকম হয় এরকমই নাকি?
প্রতি বছর সাথে এবার ভালো আছে।
ভালো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে মহাস্থানগড়ে ওঠার যে রাস্তা দেখতেছেন, একদম কানায় কানায় ভর্তি মানুষ, মনে হচ্ছে মানুষের ঢল নেমেছে মহাস্থানগড়ে। তো চলুন একে একে আমরা জানবো যে কে কোন জেলা থেকে এই মহাস্থানগড়ে আজকে আসছে। দেখুন কি পরিমাণ মানুষ এই মহাস্থানগড়ে আসছে আজকে শেষ বৈশাখী উপলক্ষে বা পবিত্র ওরস মাহফিলকে কেন্দ্র করে।